ওষুধ সে হচ্ছে গণক্যালপল।
গোমাংস রপ্তানিতে ভারতবর্ষ 4 নম্বরে ছিল, এখন 2 নম্বরে এসেছে।
ধরে ধরে কানের গোড়ায় ভালো করে বাটাম দিতে পারলে এদের এই সমস্ত বান্দরামি নোংরামি ছুটে যাবে।
এই হিন্দু দাদা কি বলছে শোনো।
আর পশ্চিমবাংলায় যেটা করতে চাইছে, দুর্গাপুরে যেটা হলো, এর একটাই ওষুধ, এদেরকে রাস্তাঘাটে যেখানেই পাবেন গণক্যালপল দেবেন, বাটাম দেবেন, দেখবেন সব বান্দরামি ছুটে গেছে। আপনারা জানেন ভারতবর্ষ 4 নম্বরে ছিল গোমাংস রপ্তানিতে, এখন 2 নম্বরে এসেছে। সেই সমস্ত কল মানে কারখানায় যেখানে গরু মাংস কেটে পার্সেল করা হয় বিদেশে, সেই সমস্ত কারখানায় এই সমস্ত গোরক্ষক বাহিনী ওই গরুগুলোকে নিয়ে বিক্রি করে দেয়, মোটা টাকা ইনকাম হয়। গরিব মানুষের কাছ দিয়ে গরু কেড়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ কৃষকের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ তার রুটি রুজির একটা মাধ্যমকে কেড়ে নেওয়া হচ্ছে। এরা কিন্তু এই গোরক্ষক বাহিনী গরুগুলোকে মা মনে করে না, গরুর মাংসটাকে কিন্তু পয়সা মনে করে। এবং এরা গোরক্ষক বাহিনীরা গরু রক্ষার জন্য নয়, এরা পয়সা কামানোর জন্য করে। এই যে যারা ধরুন দুর্গাপুরে যে ঘটনা ঘটলো, যে গরুগুলো নিয়েছে, এরা বাড়িতে গিয়েও লালন পালন করবে না, কারণ এরা নিজের মাকেই মা মনে করে না। আচ্ছা, আমি এটা কমন সেন্স, গরুর যে বাচ্চা বাছুর, সে কি খায়? মায়ের দুধ খায়, গরুর দুধ খায়। কিন্তু এই বিজেপি আরএসএস এর গোরক্ষক বাহিনী বা বিজেপি আরএসএস এর অন্ধভক্তরা, এরা বলে গোমূত্র গোবর খুব পবিত্র জিনিস, ওরা সেগুলো খায় এবং খেতে বলে। আচ্ছা, ওর নিজের মা যে জন্ম দিয়েছে, তার কি গুমুত খায় ওরা? এটা আমার কাছে একটা প্রশ্ন, বড় প্রশ্ন। খায় না, কারণ ওর মাকে বিক্রি করলে তো পয়সা পাবে না, ওর মাকে ওরা বৃদ্ধাশ্রমে রেখে দেয়। কিন্তু গরু তো অর্থকরী, ওই জন্য গরুকে নিয়ে এরা রাজনীতিটা করে, কারণ গরুটাকে নিয়ে ওরা বাড়িতে লালন পালনও করে না। কোনো বিজেপি নেতার বাড়িতে গরু লালন পালন করতে দেখবেন না, গরুগুলোকে ধরবে, বিক্রি করবে কারখানায়। আর দুঃখের বিষয়, ভারতে যারা গরুর ব্যবসা করে, গরুর মাংস বিদেশে রপ্তানি করে, প্রথম 10টা কোম্পানি সবই কিন্তু বিজেপিকে ডোনেশন দেয়, সবগুলো হিন্দু কোম্পানি। অর্থাৎ ওপরে ওপরে গরুর ভক্তি দেখায়, কিন্তু আদতে এরা হচ্ছে সব গরু ব্যবসায়ী, এরা গোরক্ষক নয়, এরা হচ্ছে গরু ব্যবসায়ী। এবং সেই কারণে ভারতবর্ষ এখন গরুর মাংস রপ্তানিতে 2 নম্বরে চলে এসেছে, অস্ট্রেলিয়ার পরে ভারতবর্ষ।
এক্ষেত্রে আমরা দেখি যারা মেন।